নমস্কার বন্ধুরা, উর্মিলা কিচেন। আজ আপনাদের paka aamer pakora বানানো দেখাবো। দুটো আম নিয়েছি, আমটা ছালগুলো ছাড়িয়ে নেব। এইভাবে ভালো করে আমের আটিগুলো নিংড়ে নিলাম। এক বাটি ময়দা দিয়ে দিলাম, 2 চামচ চিনি দিয়ে দিলাম। দিয়ে ময়দাটা ভালো করে মাখিয়ে নেব। বাটার বানানো হয়ে গেছে। কড়া বসিয়ে দিলাম, কড়াই কিছুটা তেল দিয়ে দিলাম। এক এক করে পকোড়াগুলো দিয়ে দেব। আপনারা চাইলে আমের পকোড়া বাড়িতে বানিয়ে খেতে পারেন, খুব সুন্দর লাগবে খেতে। সবগুলো দেওয়া হয়ে গেছে। এক পিঠ করে ভাজা হয়ে গেছে, উল্টে আরেক পিঠ ভেজে নেবো। হালকা আঁচে পকোড়াগুলো ভাজতে হবে, নয়তো পুড়ে যাবে। পকোড়াগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। তুলে একটা প্লেটে পরিবেশন করলাম। আপনাদের ভালো লাগলে কমেন্ট, শেয়ার, লাইক, সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।